গল্প টিভি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে খেলায় নিবে? আমিও খেলা করতে চাই তোমাদের সাথে।
না, তোমাকে খেলায় নিব না।
কেন নেবে না? আমিও খেলা করতে চাই।
তোমাকে খেলায় নিব না, কারণ তোমরা হলো জুলুমবাজ। তোমরা হাতির খাবারের টাকার নাম বলে তোমরা মানুষের কাছ থেকে জোরপূর্বক টাকা নাও, এই কারণে তোমাকে খেলায় নিব না, আর তোমাকে আমাদের পছন্দও না।
আমাকে খেলায় নেবে না? তোমার তো সাহস কম না। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
আরে যাও যাও, যা ইচ্ছা তাই করো, আমি তোমাদের মতো জুলুমবাজদের ভয় পাই না।
ভাই, এটা ঠিক হলো না সম্ভবত। ও যদি রেগে গিয়ে আমাদের কোনো ক্ষতি করে?
ভাই, এটা তো শুধু প্রতিবাদ করেছি মাত্র, ওদের বিরুদ্ধে তো আর কিছু বলতে পারবো না। ওরা মানুষদের উপর যেভাবে অত্যাচার করে, এই কারণে ওদের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে আমি ওকে খেলায় নেইনি।
ভাই, আমার তো ভয় হচ্ছে। গতকাল আবু তালেব ভাই ওদের বিরুদ্ধে যাওয়ার কারণে ওরা আবু তালেব ভাইয়ের যেই অবস্থা করেছে।
ভাই, আমরা যদি এগুলোর বিরুদ্ধে কিছু না বলি তাহলে তো ওরা আরো অত্যাচার করবে আমাদের উপরে।
ভাই, সর্বনাশ হয়ে গেছে, ওই দেখো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখানে কে আমার মেয়েকে খেলায় নেয়নি? কার এত বড় সাহস?
বাবা, ওই ছেলেটা আমাকে খেলায় নেয়নি।
এই বেটা, চুপ করে আছিস কেন? সাহস বেড়ে গেছে তাই না? পুচকে একটা একদম হাতির পায়ের নিচে ফেলে ভর্তা বানিয়ে ফেলবো।
চাচা, ও বুঝতে পারেনি, ওকে ক্ষমা করে দিন। আমরা আর আপনার মেয়েকে খেলা থেকে বাদ দিব না।
এই বেটা, তুই আবার ওকালতি করতে এসেছিস? আজ থেকে তোদের এই মাঠে খেলা বন্ধ। আজ থেকে শুধু আমার মেয়ে এই মাঠে খেলবে। এরপরে থেকে যদি তোদের একটাকেও এই মাঠে দেখেছি, একটা একটা করে হাতির পায়ের নিচে ফেলে পিষে ফেলবো।
দয়া করে আমাদের এই খেলার মাঠটা কেড়ে নেবেন না চাচা।
আজ থেকে এই মাঠ শুধু আমার মেয়ের। আর একটা কথা বললে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু, বলে দিলাম।
আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। হাতির খাবারের টাকা দে, একেবারে 5 দিনের টাকা দিবি।
না ভাইজান, একেবারে 5 দিনের কেন? প্রতিদিনের টাকা তো প্রতিদিনই দিতেছি ভাইজান।
আরে বেটা, তুই দেখি বেশি কথা বলিস। আমি কি তোর কাছে প্রতিদিন আসবো নাকি টাকা নেওয়ার জন্য? আমি একেবারে 5 দিনের টাকা অগ্রিম নিয়ে যাচ্ছি। আমি একটু বাসায় রেস্ট নেব, 5 দিন আর আসবো না।
জি জি ভাইজান, এখনই দিয়ে দিতেছি।
কি রে, তুই টাকা বের করছিস না কেন? তোকে কি আবার আলাদা করে বলতে হবে নাকি?
কিসের টাকা দিব? কি বলছেন ভাইজান?
বেটা, তুই সম্ভবত এলাকায় নতুন, তুই মনে হয় আমাকে চিনিস না। তুই আমার হাতির খাবারের টাকা দে।
আমি আপনার হাতির টাকা কেন দিব? আপনি কি পাগল হয়ে গেছেন?
ভাইজান দিয়ে দেন, ঝামেলা করবেন না, পরে আমি আপনাকে বুঝিয়ে বলছি। ভাই, এই হাতির জ্বালায় আর বাঁচলাম না। এই হাতির কথা বইলা প্রতিদিন চাঁদা নেওয়া যায়, প্রতিদিন 50 টাকা করে নেওয়া যায় ভাই। আপনি তো এই কথা জানেন না, এই হাতির কথা। আপনি তো নতুন এসেছেন, সব জানতে পারবেন ভাইজান। ভাইজান, টাকা না দিলে দোকান ভাঙচুর করে, অনেক বড় জ্বালায়, অনেক অতিষ্ঠ হয়ে গেছি ভাইজান।
আপনারা টাকা দিচ্ছেন কেন?
ভাইজান, চাঁদা না দিয়ে উপায় আছে? কেউ যদি চাঁদা দিতে না পারে তাহলে হাতিকে উস্কে দেয়। হাতি দিয়ে জোর করে টাকা নিবেই। হাতি দিয়ে দোকান ভাঙচুর করায়। আর ওই হাতি এক লোককে কিছুদিন আগে এমন পিঠে নিয়ে আছাড় মারছে, ওই লোক তো একদম মরণাপন্ন ভাইজান। তারপরে ভাই 1 মাস হাসপাতালে থেকে সুস্থ হয়ে এসেছে।
কি ভয়ানক কথা! এই লোকটা তো অনেক জুলুমবাজ। হে আল্লাহ, তুমি এই জুলুমবাজ থেকে আমাদের রক্ষা করো।
এই বেটা, হাতির খাবারের টাকা দে, একেবারে 5 দিনের টাকা দিবি। প্রতিদিন 50 টাকা হলে 5 দিনের 250 টাকা দিবি। ভাইজান, এত টাকা কোথায় পাবো? আমি তো সারাদিনে চা বিক্রি করে এত টাকা আয়ই করতে পারিনি। এত কথা তো আমি শুনতে চাই না, তাড়াতাড়ি টাকা বের কর। ভাইজান, আমার উপর দয়া করুন। ভাইজান, আমার কাছে সত্যি এত টাকা নেই। আমার তো এক কাপ চায়ের দাম শুধু 5 টাকা। আমি তো সারাদিনে শুধু 15 কাপ চা বিক্রি করেছি ভাইজান। টাকা না দিতে পারলে তুই দোকান থেকে বের হ। আমার দোকান থেকে আমি বের হবো কেন? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই হাতি, ওর দোকান পুরো উল্টে দে। বেটার সাহস বেড়েছে।
হে আল্লাহ, তুমি কিছু করো। হে আল্লাহ, এই অত্যাচার সইবে না। আল্লাহ নিশ্চয়ই কিছু করবে। তুই গরিবের পেটে লাথি দিয়ে কতদিন খাইবি? দেখা যাবে। আল্লাহ, তুমি এর বিচার করো।
বাবা, আজ হাতির খাবারের টাকা তুলতে যাবে না? হাতি তো খাবারের জন্য চিৎকার করতেছে।
মা রে, শরীরটা যে ভালো না, উঠতেই পারছি না, আবার কিভাবে টাকা তুলতে যাব?
কিন্তু বাবা, হাতিকে ঠিক মতো খাবার না দিলে তো হাতি খেপে যাবে, আর খেপে গেলে তো বিপদ হবে। গতকাল থেকেই ওর খাবার নেই।
না না, আমি সুস্থ হয়ে গেলেই তোর খাবারের ব্যবস্থা করব, রাগ করিস না। আমরা নিজেরাও তো ঠিকঠাক মতো খাবার খাচ্ছি না। আজকে 15 দিন যাবৎ ঘরে অসুস্থ হয়ে পড়ে আছি, আমাকে ক্ষমা করে দে।
ছেড়ে দাও হাতি ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার বাবাকে। আমার বাবা সুস্থ হয়ে গেলেই তোমার জন্য খাবার আনবে। ছেড়ে দাও আমার বাবাকে, ছেড়ে দাও হাতি ভাই, ছেড়ে দাও। চাচা চাচা, আমার বাবাকে বাঁচান, আমার বাবাকে হাতি মেরে ফেলছে, বাঁচান চাচা।
তুমি সেই চাঁদাবাজ জুলুমবাজের মেয়ে না? হা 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 হা। ও তো চাঁদাবাজ তো মরে গেলেই বাঁচি। হা হা হা।
চাচা, আপনি আমার বাবাকে বাঁচান, আমার বাবাকে হাতি মেরে ফেলবে, চাচা বাঁচান।
তোমার বাবা তো জুলুমবাজ, অত্যাচারী। আল্লাহ এসব জুলুমবাজ আর অত্যাচারীকে ছেড়ে দেয় না। তোমার বাবার শাস্তি হচ্ছে।
হে আল্লাহ, আপনি আমার বাবাকে বাঁচান। এখন তো আমার বাবাকে কেউ বাঁচাতে আসছে না বাবা। আল্লাহ, আপনি বাঁচান আমার বাবাকে।
খুব ভালো হয়েছে, বেটা শাস্তি পেয়েছে, জুলুম বাজারটা।
ভাই, আমাদের ওনাকে সাহায্য করা উচিত।
কি বলছো ভাই, উনি তো আমাদের উপরও কত জুলুম করেছে, আমাদের খেলার মাঠ দখল করে নিয়েছে।
কিন্তু উনি তো এখন বিপদগ্রস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য ব্যক্তির বিপদ দূর করবে, আল্লাহ তাআলা বিচার দিবসে সেই ব্যক্তির কোনো বিপদ দূর করে দিবে। আর কোনো ভাই তার ভাইয়ের সাহায্য যতক্ষণ করে, আল্লাহ তাআলাও তাকে ততক্ষণ সাহায্য করে। চলো ভাই, এখন তাড়াতাড়ি ওনাকে সাহায্য করতে যাই।
বাবা, আল্লাহ তোমাদের নিশ্চয়ই ভালো করবেন। তোমাদের উপর এত জুলুম করার পরও তোমরা আমাকে সাহায্য করতে এগিয়ে গেলে, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
চাচা, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে।
কি অনুরোধ বাবা?
দয়া করে চাচা, মানুষের কাছ থেকে আর চাঁদা নিয়ে মানুষের উপর জুলুম করবেন না। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, উপর জুলুম হারাম করেছি, অতএব তোমাদের উপরও জুলুম হারাম করে দিয়েছি। সুতরাং তোমরা কারো উপর জুলুম করো না, জুলুমের পরিণতি হবে জাহান্নাম। চাচা, জুলুম, নির্যাতন, নিপীড়ন এগুলো হলো মানুষের হক নষ্ট করা, যা সাধারণত আল্লাহ ততক্ষণ ক্ষমা করেন না যতক্ষণ যার উপর এই জুলুম করা হয়েছে সে ক্ষমা না করে দেয়।
বাবা, আমি সুস্থ হওয়ার পরেই সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। আমি আর কারো উপর জুলুম করব না। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।